আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আমরা কই আসছি আজকে?
আমরা এই মুহূর্তে শাহ আহমদুল্লাহর যেই মানবিক প্রতিষ্ঠান আসসুন্নাহ্ ফাউন্ডেশন, সেই প্রতিষ্ঠানের ত্রাণ কার্যক্রম যেখানে চলতেছে, আসসুন্নাহ মাদ্রাসাতুস সুন্নাহর ফিল্ড যে গ্রাউন্ড আছে সেখানে আমরা এখন অবস্থান করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যা ঠিকানাটা হচ্ছে যে আফতাবনগর থেকে আসসুন্নাহ্ ফাউন্ডেশনের যেই অফিস আছে সেই অফিস থেকে যদি আমরা রিক্সা নিই তাহলে বললে হবে যে আসসুন্নাহর ত্রাণ ত্রাণ কার্যক্রম যেখানে চলে সেখানে, আর আসসুন্নাহ মাদ্রাসা যেটা আছে মাদ্রাসার বললে এখানে তারা নিয়ে আসবেন।
এটা কোন জায়গায়, ঠিকানাটা কোন জায়গায়? আচ্ছা, এখানে আইসা কি কি দেখলেন?
এখানে আসা এখানে আসলে বাংলাদেশের মানুষের যেই মানবিকতার একটা প্রতিচ্ছবি সেটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, এবং মানুষের বন্যার্ত মানুষের জন্য মানুষের যে কাজ, প্যাকেটিংয়ের যে কাজ, তারা এটা উদ্যম গতিতে এগিয়ে নিচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাল প্যাকেট করা আছে, ওইদিকে খেজুরের প্যাকেটিং চলতেছে, এই পাশে ডাল রয়েছে, এই ডালের সাথে সাথে এখানে তেল আছে, ওইদিকে প্যাকেট সম্পন্ন করা যেই ত্রাণের বস্তাগুলো রয়েছে সেগুলো রয়েছে, ওই ট্রাকে উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে মানবিকতার একটা মেলা যেন বসেছে এখানে, সেটাই পরিস্ফুটিত হচ্ছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।